5ই আগস্টর পরে, গণ অভ্যুত্থানর পরে যে বাংলাদেশ, এই বাংলাদেশর যে মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তর স্বপ্নে যে বাংলাদেশ, এই বাংলাদেশর মধ্যে গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেক বাংলাদেশর জাতীয়, অর্থাৎ বাংলাদেশর প্রত্যেকটা জনগণর অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান, ওই গণ অভ্যুত্থানে জনগণর ঐক্য বজায় রাখিবার সমস্ত ধরনর রাজনৈতিক প্রচেষ্টা আঁরা জনগণর মাঝে আলাপ হিসেবে লই যাইর। এক্কান সংবিধান একেবারে ফ্যাসিস্ট এবং জনগণর বিপক্ষে অই উডনর পরে ওই সংবিধান ফেলাই দিয়ে গণপরিষদর নির্বাচনর মধ্য দিয়ে সংবিধান রচনা গরন খুবই যৌক্তিক। কিন্তু এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলর মধ্যে প্রত্যেকেই গণপরিষদ নির্বাচন হয়তো ন চার বা ইয়ান অনেকভাবে সম্ভব ন অইত পারে। আবার এই সংবিধান বহাল রাখন ইয়ানও আঁরা ন চাই। তার মানে বাংলাদেশর মানুষর যে এক্কান সংবিধান সংস্কার সভার নির্বাচনর মধ্য দিয়েরে বাংলাদেশর প্রত্যেকটা মানুষর ঐক্যরে আঁরা মানে ঐক্য ধরে রাখিবার চেষ্টা করি এবং জাতীয় ঐক্যর বাইরে বাংলাদেশ যদি যায়, তো বাংলাদেশ বিপদগ্রস্ত অইব। আর বাংলাদেশর জনগণর স্বার্থের বাইরে আসলে গণসংহতি আন্দোলনর কোনো স্বার্থ নেই। ফলে জনগণর এই মুহূর্তে স্বার্থ হচ্ছে যে ঐক্যবদ্ধ অইয়ারে এক্কান রাষ্ট্র গঠন গরন, এক্কান দেশ গঠন গরন। ইয়ানর লাই আঁরার সংবিধান সভার সংস্কার ও নির্বাচনর পক্ষে এই ইফতার পার্টি এবং আলোচনা সভার মধ্য দিয়ে সারা বাংলাদেশর সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দলর মধ্যে এই চিন্তার বিস্তার ঘটাইতাম চাইর।